হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু আমার গলাটা খুবই খারাপ ঠান্ডার জন্য, এই জন্য শুনতে হয়তো একটু প্রবলেম হবে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। পরবর্তী ভিডিওটি ঠিক হয়ে যাবে আশা করি। এই দেখো আমার বান্ধবীর বাড়িতে তারা মামা এসেছিলো। তারা মামাকে আমরা সবাই মিলে আনতে গিয়েছিলাম। ওদের বাড়িতে ওই বাৎসরিক পুজো উপলক্ষে পুজো হচ্ছিলো, তারা মামাও এসেছিলো ওদের বাড়িতে এবছর। তারই একটা ভিডিও, এবং ভিডিওটা দেখতে থাকো এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং কেমন হয়েছে ভিডিওটা জানাবে তোমরা সবাই। এই দেখো আমরা তারা মামার গাড়ি এসে গেছে। এবার তারা মামাকে নাম গাচ্ছেন ঠাকুরমশাই, কিন্তু বলছেন যে বাড়ির প্রদীপ্তার বাবা এবং ওর মা নিয়ে যাচ্ছিলো। দেখো কাকিমা রেডি হয়ে চলে এসেছে ঠাকুরকে আনতে। ঠাকুর প্রণাম করে ঠাকুরের মানে তারা মায়ের চরণকে নিয়ে এসেছিলো। এই দেখো, আর কাকু তারা মাকে নিয়ে যাচ্ছিলো। আমরা সবাই উলুধ্বনি, শাঁখ, শঙ্খ সব কিছু বাজিয়ে মাকে আনছিলাম। দেখো ভিডিওটা পুরোটা দেখতে থাকো এবং কেমন হয়েছে তোমাদের জানিও। আমার গলাটা একটু প্রবলেমের জন্য তোমাদের শুনতে হয়তো প্রবলেম হতে পারে, তার জন্য সরি। দেখতে থাকো। এই দেখো কাকু কাকিমা সবাই মিলে কাকিমা চরণ নিয়েছে এবং কাকু তারা মাকে নিয়ে যাচ্ছে মণ্ডপে, দেখতেই পাচ্ছ। তারপর মণ্ডপে নিয়ে চলে এসেছি আমরা সবাই মাকে। এক পাশে রক্ষাকালী মা বসেছে আর এক পাশে বলেছিলাম যে তোমাদের, তার জন্য তারা মা বসবে। দেখো তারা মা এসে গেছে, তারা মামা। তারপর ঠাকুরমশাই মানে ঠাকুরকে আরও সাজিয়ে গুজিয়ে রেখে দিল। কাকু রেখে দেওয়ার পরে কাকিমা চরণটাকে রেখে দেবে ওইখানে, দেখতে পাবে। দেখো ভিডিওটা, দেখো কত লোক সবাই এসেছে। ওখান থেকে ওদের বাড়ির পাশেও অনেক কাকু জেঠিমা সবাই এসেছে। দেখো কাকিমা চরণটা ওই রেখে দিল ঠাকুরের পাশে। দেখো তারপর কাকিমা ঠাকুরকে বরণ করতে হবে, এই জন্য সব কিছু সাজিয়ে নিয়ে আলতা, সিঁদুর, ধূপবাতি, প্রদীপ, পান নিয়ে আরও চলে এসেছে। এরপর ঠাকুরকে ওই পায়ে ঠাকুরের পা ধোয়াতে হয়, নিয়ম আছে বলছে। তা পান দিয়ে পায়ের পাতা ধুয়ে দিল, পা ধুয়ে দিল ঠাকুরের। দেখো দেখতে থাকো পুরো ভিডিওটা, এক এক করে সব দেখতে পাবে। তারপর পান দিয়ে ধুয়ে দেওয়ার পরে ওখানে একটু আলতা দেবে, দেখতে থাকো বুঝতে পারবে।
দেখো এক এক করে ঠাকুরমশাই বলে দিচ্ছে, ওর মা তো তেমন কিছু জানে না নতুন, এই জন্য এক এক করে ঠাকুরমশাই বলে দিচ্ছে। আলতা দিয়ে ঠাকুরের পা ধোয়াতে হবে, আলতা একটু করে দিয়ে দিল। দেখো ঠাকুরমশাই বলছে। তারপর ওখানে সিঁদুর দিয়ে ঠাকুরের পা মানে তারা মায়ের পা পুরো লাল করে দিতে হবে, দেখতেই পাবে। দেখো পুরোটা লাল করে দিতে হবে। মায়ের পাটা খুবই সুন্দর, তোমাদের দেখাচ্ছি, ওটা ভিডিওতে হয়তো বুঝতে পারছো না তোমরা, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আমার বাড়িতেও একবার এসেছিলো, তখন আমি ছোট অবশ্য, আমার ভাইয়ের ভাতখামানি ঘরে এসেছিলো গড়গ্রাম থেকে। এখানে তারা মামা গড়গ্রামের নয়, আমি ঠিক ঠিকানাটা জানিনি, ওদের বাড়ির পাশেই। দেখো তারপর মাকে বরণ করে নিল, দেখো মাকে বরণ করে নিচ্ছে কাকিমা। তারপরে দেখো ঠাকুরমশাই আর কি বলছে, সব এক এক করে করছে। ওখান থেকে ওর মা প্রণাম করার পর ওই ঠাকুরের পায়ে যে আলতা দিয়ে লাল করে দেওয়া হয়েছে, মানে ঠাকুরের মায়ের চরণের ওই টিপটা সবাইকে দিচ্ছিলো, সবাইও নিচ্ছিলো, যারা বিবাহিতরা সবাই নিচ্ছিলো। খুবই সুন্দর লাগছে মাকে দেখে, তোমরাইও দেখতে পাচ্ছ, দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আর হয়তো বাজনার শব্দে, তারপর আমরা ঘর তুলতে গিয়েছিলাম, কিন্তু বাজনার শব্দে হয়তো আমার কথাগুলো ঠিকমতো শুনতে পারবে না তোমরা সবাই, কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, এটা আমার অনুরোধ থাকলো, প্লিজ। দেখো তারপর সবাই নাচা, খুবই নাচছিলাম, মানে যত দেরি হয়ে যাচ্ছিলো ঘর তোলার জন্য। লাস্টে আমরা সবাই চলে এসেছি দেখো কজন মিলে, আর ওরা নাচছে, গ্রাম পরিক্রম করছিল সবাই মিলে। এই একজন কাকু দেখো, দিদি দাদাবু সবাই নাচতে লেগে গেছে এখানে এসেও সুদা। তারপর দেখো ঠাকুরমশাই ঘর তুলতে গেছিলো, অন্ধকার ওখানটা একটু, তাই জন্য লাইটের প্রবলেম হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো একজন ঠাকুরমশাই পুজো করে তারপরে ঠাকুরের ঘর তুলবে। দেখতে থাকো ভিডিওটা এবং কেমন হয়েছে জানাবে প্লিজ। দেখো তারপর ওই ঘর তোলার সময় বাজি ফাটানো হচ্ছিলো প্যাকেট। দেখো খুবই সুন্দর লাগে আমার এই বোমটাকেই ভালো লাগে বলতে গেলে, কালারিং কালারিং হয় খুবই। দেখতে থাকো ভিডিওটা।
তারপর পুজো শুরু হয়ে গিয়েছিলো। পুজো পুরো ভিডিও করিনি, কারণ অনেকটাই লং হয়ে যাবে। সেই জন্য দেখো আরতি হচ্ছিলো মায়ের সারা রাত ধরে। আরতির কিছু কিছু মুহূর্তটা দেখতে থাকো তোমরা সবাই, এক এক করে ঠাকুরমশাই সব আরতি করবেন এবং সব দেখো সবাই রাত জেগে পুজো দেখছে, সবাইকেই দেখতে পাচ্ছ সবার চোখ ঘুম ঘুম কাতর। আমিও প্রদীপটাও ঘুমিয়ে গিয়েছিলাম কিছুটা, তারপরে এসেছি, এই জন্য আমাদের দেখতে পাচ্ছ না। দেখো কমজনই ছিল, যেহেতু রাতের ব্যাপার ওই জন্য। তাও ওদের বাড়িতে কিছু কুটুম বন্ধুবান্ধব ছিল, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। দেখো তো কিছু জনই ছিল যারা পুষ্পাঞ্জলি দেবে, পুজো দেখছিল তারাই। দেখো এক করে ঠাকুরমশাই আরতিটা অনেকক্ষণ ধরেই হয়, বুঝতেই পারছো তোমরা সবাই। তারপর দেখো এখানে ভাই সব বোমগুলো ফাটাচ্ছিলো আর আরতির সময় দেখতেই।
না না, ও তারপরটাতে আগুন ধরিস।
তারপর ঠাকুরমশাই হোমের কাজ শুরু করে দিয়েছিল, দেখতেই পাচ্ছ হোম শুরু হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিতে বসবো, দেখতে পাবে তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা অনেকটাই লং হয়েছে, প্লিজ সবাই তাই পুরো ভিডিওটা দেখো, কিন্তু আমার অনুরোধ থাকলো। তারপর দেখো আমরা সবাই বসে গেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। দু মায়েরই পুজো হচ্ছিল, কালী মায়ের পুজোর ভিডিও পরবর্তী ভিডিওতে আসছে। এই জন্য দুটো পুষ্পাঞ্জলি মানে কালী মা বলতে গেলে কালী মা তারা মায়ের একসঙ্গেই পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। ঠাকুরমশাই বলছিল যে একসঙ্গে দিলেই হবে। ঠাকুরমশাই সবাইকে টিপ লাগিয়ে দিয়েছিল, আর হাতে ওই পুষ্পাঞ্জলি দিব বলে কিটা দিচ্ছিল, দেখতে থাকো। সবাই মিলে এবার পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম আমরা সবাই মিলে।
দাদা, দিদি, আমি, কাকিমা, কাকু, ভাই সবাই মিলেই পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে সবাই প্লিজ, ভালো লাগবে সবার খুব আশা করি। দেখো পুষ্পাঞ্জলি কাজ প্রায় শেষের পথেই।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী।
তোমাদের পরবর্তী ভিডিওতে কালী মায়ের পুজোর ভিডিও দেব ঠিক তাড়াতাড়ি। তোমরা ভিডিওটা দেখে কেমন হয়েছে জানিও। Thanks for watching, bye.